দিনের উপস্থিত অত্র প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ, সকল ক্লাসের ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এই পৃথিবীতে তথাকথিত যত রকমের ধর্ম আছে, তাদের ওই ধর্মকে শুধুমাত্র এবাদত বন্দিগি পূজা অর্চনার মধ্যেই রেখেছে। কেবলমাত্র ব্যতিক্রম হলো ইসলাম। ইসলামকে যদি শুধু কেউ খণ্ডিত অর্থে ধর্ম হিসাবে মেনে নেয়, তাহলে তার ইমান পরিপূর্ণতায় আসবে না। কারণ ইসলাম শুধুমাত্র ধর্ম নয়, ইসলাম হলো একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হতে হলে এর মধ্যে জীবনের সকল অংশ থাকতে হবে। কোন অংশ বাদ গেলে সেটা তো পরিপূর্ণ হয় না। তো সেই জন্য ইসলামের যেমন আছে এবাদত বন্দিগি, আছে মুআমালাত মুআশারাত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক, রাজনৈতিক, অর্থনৈতিক সকল জীবনের বিধিবিধান, আচার আচরণ এবং সবকিছু মিলাইয়া হলো এটার নাম সংস্কৃতি। একজন মুসলমানের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত পুরা আচার আচরণের নাম সংস্কৃতি। একজন মুসলমানের সন্তান জন্ম হলে পরে তার কানে আজানের আওয়াজ শোনানো হয়, তার সুন্দর নাম রাখা হয়, তার আকিকা করা হয়, তাকে এ কোরআনী শিক্ষা দেওয়া হয়। সর্বশেষ মারা যাওয়ার পরে মুসলমানের লাশটাকে অত্যন্ত সম্মানের সাথে, যত্নের সাথে গোসল করানো হয় এবং তাকে গোসল করায় খাটে চড়ায় কবরস্থানে, জানাজার স্থানে নিয়ে যাওয়া হয়। অত্যন্ত সন্তর্পণে যত্ন করে কবরে রেখে মাটি দেওয়া হয়। জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত এই পুরাটা যে আচার আচরণ, এটার নাম সংস্কৃতি। আমরা সাধারণত সংস্কৃতি বললে মনে করি যে ঢোল তবলা বাজনা টাজনা নিয়ে একটু গান গাইবে, বাস, এটা বোধহয় সংস্কৃতি। আসলে ব্যাপারটা কিন্তু এরকম নয়। আর এই যে ইসলামের একটা ভিন্ন সংস্কৃতি আছে, এটা শেখানোর জন্য, এটা তুলে ধরার জন্যই কিন্তু এই পক্ষ পালন হচ্ছে। যেটা আমি শুরুর দিনে তোমাদেরকে সংক্ষেপে বলেছিলাম, সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠানে এই সংস্কৃতির লালন হয়। সপ্তাহে একদিন, 15 একদিন, মাসে একদিন এরকম, বা বছরে একদিন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আর আমাদের মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর চিন্তা করলো ওই একদিনে হঠাৎ করে এসে বলে পরে এত সুন্দর বলতে পারে না। যেমন আমাদের এবারও ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান গেছে, তো সেখানে অনেককেই টাইনা হেসরায় আনতে হয়েছে। দুই তিনজন দাঁড়াইছে, বাস, দুইজন থাকলে তো একজন পাশ হবে, এটাই স্বাভাবিক। জিজ্ঞাসা করছিল তোমার রোল নাম্বার কত? কয় 3। কয় ছাত্র সংখ্যা? কয় আমাদের ক্লাসে ছাত্র সংখ্যাও 3। কয় তাহলে তো 3 রোল নাম্বার হবেই, এটা তো না হয়ে আর উপায় নেই। তো এখন এই 15 দিন চেষ্টা করার পরে আমাদের কি একটু সাহস বাড়ছে?
হ্যাঁ, অনেকেরই কিন্তু ধাক্কায় আনতে হয়েছে। এখন সামনে থেকে আমরা ইনশাল্লাহ এটা আবার চালু করব। আমাদের প্রিন্সিপাল মহোদয় ফিরে আসার পরে ওনার সাথে পরামর্শক্রমে 15 দিনে হোক অথবা সপ্তাহে হোক, একটা দিন অন্তত 2 ঘন্টা সময় আমরা এটার প্র্যাকটিস করব। এই প্র্যাকটিসটা করে এর মাধ্যমে সংস্কৃতি দিয়া, তুমি তোমার লেখাপড়া দিয়া, তোমার শিক্ষাগত যোগ্যতা দিয়া দেশের যেমন সেবা করতে পারবা, তোমার নিজের উন্নতি যেমন করতে পারবা, দেশে বিদেশে যেমন সুনাম অর্জন করতে পারবা, এর চাইতে অনেক বেশি স্কোপ আছে তোমার সংস্কৃতি দিয়া এরকম সারা দেশে সারা বিশ্বে ছড়িয়ে পড়া। যেমন আমাদের তাকরিম নামের একটা ছেলে তিলাওয়াতে থার্ড হলো সে, আবার আরেক জায়গায় ফার্স্ট হয়েছে। এরকম নাজমুস সাকিব, ফজলে রব্বি আদেল, সারা দেশের এই ছোট্ট ছোট্ট বাচ্চারা হাফেজরা সারা বিশ্বে বাংলাদেশকে এত সুন্দরভাবে উপস্থাপন করেছে যে সৌদি আরব, মিশরের প্রতিযোগিতা তারা সেখানে থেকে তারা সিরিয়ালে আসতে পারে নাই, তারা আশ্চর্যবোধ করেছে। এবং ওই দিন দেখলাম ইরানের একটা প্রতিযোগিতায় বাংলাদেশি একজন কারি, কারি আহমদ বিন ইউসুফ, তো উপস্থাপনায় যখন তার নাম ঘোষণা দেওয়া হলো, ওখানে বিচারক যারা তারা বলল, আনতা আব্দুল বাসেত ফি বাংলাদেশ, আপনি হলেন বাংলাদেশের আব্দুল বাসেত। তো এইভাবে তাকে উৎসাহিত করছে এবং তেলাওয়াত বিভিন্ন ধরনের সাত কেরাতের এই প্র্যাকটিস তারা করছে। এই জন্য প্রিয় শিক্ষার্থীরা, আমরা শুধু ওই গতানুগতিক লেখাপড়ার মধ্যে যদি থেকে যাই, তখন সেখানে একটা একঘেয়ে একঘেয়ে একটা ভাব, লবণ ছাড়া চুকা আম খাইতে যে অবস্থা সেরকম, তার ফাঁকে যদি একটু বিট লবণ দিয়ে দেওয়া যায় তাহলে ওই চুকা আমটাও খাইতে বেশ স্বাদ লাগে। তো আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানটা কিন্তু ওই একঘেয়ে আর আলনি পড়ালেখার মধ্যে একটু লবণ দেওয়ার মতো, ঠিক কিনা? আশা করি তোমরা ভালোভাবে সেটা উপভোগ করেছো এবং এই প্র্যাকটিসটা ধারাটা অব্যাহত থাকবে। আমরা এবার কিন্তু জেলা পর্যন্ত পৌঁছেছিলাম এবং দুর্ভাগ্যক্রমে আমাদেরকে বিভাগের তারিখটা জানানো হয়নি, এই জন্য বিভাগে আমরা যেতে পারিনি। গতকালকে আমি উপজেলায় কথা বলেছি, তো পরে বলল যে এই জেলা থেকে ওইটা মেইল দেয় নাই, অন্যান্য বছর মেইল দেয়, তো মেইল দিলে আপনাদেরকে দিতাম। একটা ফোন দিছিল, ফোন দিছে সেটা হলো উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের কাছে। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার তখন অফিসে ছিলেন না, উনি ছিলেন গাজীপুরে। উনি সেখান থেকে ওনার সহকারী মাধ্যমিকের কাছে জানাইছেন যে আপনি একটু ফোন করে জানাই দেন। উনি এটা জানাইতে ভুলে গেছেন। আমি কালকে জিজ্ঞেস করলাম যে আপনি এটা কি করলেন, দুজনকে জিজ্ঞাসা করলাম, তো উনি বললেন যে দিছি তো মেল। আমি কোথায় মেলটা দিয়েছেন একটু দেখান আমারে। পরে আর কথা বলতেছেন, তো পরে গ্যাপ হয়ে গেছে। বললো যে এইবার আপনারা কিছু এটা মনে করবেন না, সামনের বছর আবার ইনশাল্লাহ উপরে পর্যন্ত আপনারা যাবেন, সে আহ্বান রইল। তো ওনারা আমাদের মুরব্বী মানুষ, আমরা ওনাদের অধীনে প্রতিষ্ঠান চালাই, আর কি বলার আছে। তো এইটুকু আমি করেছি আর কি, তাদের কাছে খোঁজ নিয়েছি। তো অনেকেই এটা মন্তব্য করছিল যে বিভাগে গেলে পরে আমরা পাইতাম আর না পাইতাম, অন্তত অংশগ্রহণ করলে আমরা বলতে পারতাম যে আমাদের ছেলেরা এখান থেকে বিভাগে পর্যন্ত অংশগ্রহণ করছে।